উনি কোনো জিনিস আমাকে দেখাতে চাইছেন, কিন্তু আমাকে যথেষ্ট কিন্তু ভয় লাগছে। আপনি হচ্ছে রঙ্গবতী দাস, তাই তো?
হ্যাঁ, ওই তো।
সত্তর বছরের আমার নায়িকা।
তোমার?
আমার।
হুম, ওই তো তুমি ছবি পাঠাবে নাকি আবার?
আপনি তো এখনো বিয়ে করেননি।
না, বিয়ে করিনি। আর আমি আর এখন বিয়ে করবো না। এখনকার এখনকার জাতিকে এখন যদি কেউ বিয়ে করতে যায় sir, তার অনেক কিছু আছে, অনেক অনেক নায়িকা আছে তার।
এখন এখন যদি কেউ বিয়ে করতে চায় কি আছে? ও,
এখনের ছেলেদের অনেক নায়িকা, আমার কেউ নাই।
ঘাটাল থেকে ক্ষীরপাই হয়ে chandrakona রোডের দিকে যেতে chandrakona টাউন পেরিয়ে রাস্তার ধারের এই চাঁচরবেড়িয়া গ্রামের বোর্ডের পাশ দিয়ে নেমে গেলেই নির্জন জঙ্গলের ভেতরে এই সত্তর বছরের এক কুমারীর দেখা মিলবে। দীর্ঘ প্রায় পঁয়তাল্লিশ বৎসর ধরে এই বৃদ্ধা রঙ্গবতী দেবী তার রাজাবিহীন রাজপ্রাসাদে বলা চলে বসবাস করে চলেছেন। জঙ্গলে ঘেরা ছোট্ট এক মাটির চালাবাড়িটি যৌবনকালে তিনি নিজেই বানিয়েছিলেন। একলা একা নির্জনতাকে সঙ্গী করে বাড়ি বাড়ি ভিক্ষা করে দিন কাটে তাঁর। ঘরের মধ্যে গেলে গা শিউরে উঠবে। ঘুটঘুটে অন্ধকারের মাঝে বিষধর সাপেদের সাথেই তার নিদ্রাযাপন। সাপে ভয় না থাকলেও মানুষে ভয় পান রঙ্গবতী দেবী। কথায় কথায় গা ছমছম করা অন্ধকারে হঠাৎই মিলিয়ে গেলেন কুমারী রঙ্গবতী। কিছুক্ষণ পর চার পাঁচটা পাথর হাতে বেরিয়ে এসে জানালেন, এই পাথরগুলিই তার ভরসা, তার শক্তি। এখানেই আছেন স্বয়ং শিব মহাপ্রভু, মা তারারা। আধুনিক ভারতের বোকা বাক্সের সিরিয়াল, সিনেমা, মোবাইলের হাতছানিকে উড়িয়ে একলা একা এই রঙ্গবতীর জীবন আপনাকে চমকে দেবে। বাবা ছিলেন, মা ছিলেন। তখনকার দিনের উচ্চ মাধ্যমিক পাশ রঙ্গবতী ভারতীয় নাগরিকত্ব বাঁচাতে এসআইআর ফর্ম পূরণ করতে ভোলেননি। গোয়ালতোড় এলাকার বাপের ভিটার কথা মনে থাকলেও ছিঁড়ে ফেলেছেন সংসার জীবনের মায়ার বাঁধন। রাস্তার ধারে জঙ্গলের মাঝে দীর্ঘদিনের হাতে গড়া ভাঙাচোরা মাটির বাড়ি, ভিক্ষা করে দুবেলা দুমুঠো পেটের খোরাক আর বাকি সময় স্বাধীনভাবে বাঁধন ছাড়া পিছুটান না রাখা সত্তরের রঙ্গবতী ফুরফুরে মনে আজও যেন যৌবনের মধ্যগগনে।
রঙ্গবতী দাস, ওই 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 তো ছবি উঠে গেছে ওই তো।
আচ্ছা উঠুক না, বলছি আপনি এই যে কুঁড়ে ঘরটাতে একাই থাকেন?
হ্যাঁ,
আপনার অরিজিনাল বাড়ি কোথায় ছিল? মানে বাবার?
আমি তো আশ্রমের সাধু।
আচ্ছা, বাড়ি কোথায় ছিল?
আমার আগে বাড়ি ছিল সে জঙ্গলমহল।
লালগড় ওই সাইডে,
হ্যাঁ, গোয়ালতোড় থানা।
গোয়ালতোড়ে।
হ্যাঁ
আর আশ্রমে আপনি থাকেন?
হ্যাঁ, আমি আশ্রমে আজ তো বোধহয় চল্লিশ বছর।
আশ্রম কোথায়?
এই তো আশ্রম।
আপনার নিজস্ব আশ্রম?
হ্যাঁ, এটা নিজস্ব আশ্রম। আর ওই যে ওই যে আশ্রম, ওর আমি শিষ্য, ওই শিষ্য ভক্ত।
কোন এইখানের যে আশ্রম?
হ্যাঁ হ্যাঁ, বড় আশ্রম হচ্ছে অধরচাঁদ গোস্বামী।
আচ্ছা আচ্ছা। একা এই যে থাকেন, ভয় লাগে না?
কিসের ভয়? ভয়টা কিসের? মানুষকে ভয়।
মানুষকেই ভয়।
মানুষে যে শিকল টিকল তুলে দিয়ে যায়, এগুলো করে। এগুলো হ্যাঁ হ্যাঁ, শিকল তুলে দিয়ে এগুলো করে।
কেউ এরকম শিকল তুলে দিয়ে চলে যায়?
নাহলে আমাকে এমনিতে একটা কোনো ভয় লাগে না। এটা এখন তো এখানটায় লাটা পাটাটা কেটে যেত, তখন তো লাটা পাটা ছিল। একদম চল্লিশ পঁয়তাল্লিশ বছর এখানে আছি।
পঁয়তাল্লিশ বছর ধরে এখানে?
হ্যাঁ, আমি তো বিয়ে করিনি, কুমারী মেয়ে তো।
ও
আমি তো কুমারী মেয়ে, আশ্রমবাসী হয়েছি অনেক দিন।
আচ্ছা আচ্ছা, মানে আপনি বিয়েও করেননি?
না, হ্যাঁ দেখো আমার ছবি, তোমার ছবি উঠে গেছে।
আর এ বলছি আশ্রমে এই
আমি তো ভিক্ষা করি খাই থাকি।
আচ্ছা, আর এমনি আপনার আধার কার্ড, ভোটার কার্ড এসব আছে?
হ্যাঁ, ওলা আছে।
এগুলো আছে? এই যে এসআইআর হচ্ছে, কি হয়েছে, ফর্ম ফিল আপ করেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়েছি, ছেলে দিয়েছি।
আচ্ছা,
শুনছি নাকি সাপ এক কাছে আপনি সাপ শুয়ে থাকে, আপনি শুয়ে থাকেন বর্ষার সময়।
হ্যাঁ, সব তো সব কি করবো? আমার সত্য হচ্ছে মানুষ, আমার অন্য কোনো মান কোনো সত্য নেই তো।
সাপে কামড়েছিল নাকি কখনো?
না
ভয় লাগেনি এরকম একা থাকেন এখানটায় এরকম?
না, আমাকে ভয়ে ভয়ে ও লাগেনি। আমি আজ এখানে, এটা নিজের হাতের করা সম্পদ।
নিজে করেছেন?
হ্যাঁ, নিজে তখন করছি, তখন তো তখন তো শক্তি ছিল, তখন তো বয়স কম।
এই বাড়িটার বয়স কীরকম হবে?
বাইশটা তো বাড়িটা তো আমি নিজে করেছি।
হ্যাঁ বলছি এইটা কতদিন আগে করেছিলেন এটা?
এটা আমার হয়ে গেছে, এটা বোধহয় আমার পঁয়ত্রিশ আটত্রিশ চল্লিশ বছর।
আচ্ছা, আর এই যে রান্না বান্না একাই করেন?
এই তো নিজে এটা একাই
নিরা নিরামিষ খান নাকি?
হ্যাঁ, নিরামিষ।
কি কি রান্না করেন একা একা?
আমি এই তো মাছ মাংস ডিম গেঁড়ি কাঁকড়ি পেঁয়াজ রসুন এগুলো তো খাইনি, মুসুর কলাই এসবগুলো খাইনি।
আচ্ছা সেটাই বল। সবজি কি কি তবু কি কি তরকারি?
সবজি এ তো সবজি, এই তো সবই হয়। এটা এটা আজকে টক করেছি আর আলু ভাতে দিয়েছি আর পান্তা ভাত ছিল।
আর পান্তা ভাত ছিল, মানে ভিজা ভাত, কালকের ভাত ছিল এগুলো?
হ্যাঁ, যে সকালের ভাত জল।
রেশন পান নাকি মাসিমা? রেশন পান?
হ্যাঁ, রেশন পাই তিন কেজি চাল, দুটো আটা প্যাকেট।
আচ্ছা, সেগুলো খেয়ে নেন তো, খান তো?
হ্যাঁ হ্যাঁ,
এ ধরুন এই জায়গাটা একা থাকেন, এই এই জায়গাটা কাদের? এই জায়গা
এই জায়গাটা দে দে মদন দেবস করেছিল তো তখন আমাকে এখানটায়।
আপনার রাজপ্রাসাদটা দেখতে চাই,
আমার রাজপ্রাসাদে কিছু নাই, অনেক লোক দেখেছে।
রাজা বা বিহীন রানীর প্রাসাদ আর কি।
দেখো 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 কত সুখে আছি, দেখো দেখো কত সুখে আছি, দেখো দেখো তুমি দেখো, ঢুকতে পারবে না কেউ ভয়ে।
আলো জ্বলেনি?
আচ্ছা, আমি আলোটা জ্বেলে দিচ্ছি, তুমি দেখো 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 দেখো। দেখাতে এরা বাইরে ছেলেরা দেখাতে সব থেকে ভালো।
কি অবস্থায় আছি দেখো, দেখো দেখো দেখো, এ ঢুকো না, আমি তো আছি না, তুমি ঢুকো, সাপ থাকবে, আমি থাকাতে কিছু।
সাপ ফাপ নেই তো?
দেখো এই তো এই তো এই তো উইয়ে ভর্তি, এই তো দেখো ছবি একটা তুলে নিয়ে যাও না, বল দেখো কেমন আছে রঙ্গবতী দাস।
তুলেছিলাম তো।
ঘরটার ছবিটা তুলে নিয়ে দেখায় না মমতাকে, বল দেখো, বল কেমন আছে। আর এই তো আমার ছবি, এটা উঠেই আছে।
এইসবে তো সাপ টাপ তো সত্যিই থাকতে পারে, কি করে থাকেন আপনি একা?
এই তো আমি তো থাকি,
আপনার যখন শরীর খারাপ করে তখন কি কি করে কি হয়? ধরুন হয়তো জ্বর জ্বালা ঠান্ডা ঠান্ডা লাগলো, কে দেখভাল করে আপনার?
ডাক্তার দেখাই, আমি ডাক্তার দেখাই নিজে, আমি নিজেই, আমার অসুবিধা লাগলে আমি নিজেই করি, দেখভাল কে করবে এখন?
এই যে গরমে ফ্যান,
না এখানে কিছু নেই। এই তো এই সেদিন শিকল মাল তো এই এইটা তো এই মাসে কেন করছে না দিয়ে অন্ধকারই তো থাকতো এখানে।
সাপ দেখেছেন এর মধ্যে যে সাপ আছে বা এরকম দেখেছেন কখনো সাপকে চোখে সচক্ষে?
সচক আমি সব দেখি তো, সব তো আমার কিছু করেনি,
কি কি সাপ দেখেছেন?
অনেক কিছু সব দেখেছি আমি।
যেমন মানে বিষধর সাপও আছে এখানে?
হ্যাঁ আচ্ছা তোমরা চলো, ধারে কি আছে আমি দেখাচ্ছি, চলো আমি হাত পাচ্ছি
এই ফাতে।
আছে?
আমি তোমাদেরকে একটা জিনিস দেখাবো, তোমরা চিনতে পারবে না? চিনতে পারবে তো? না তোমরা চিনতে পারবে না, তোমরা এখন অফিসের ছেলে, তোমরা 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 এখানে দাঁড়াও, আমি বের করে দেখাচ্ছি তোমাদেরকে।
হ্যাঁ, আমি কি চিনতে পারবো না? ভিতরে যেতে হবে আবার? কি জিনিস?
আচ্ছা তোমরা চিনবে তো, দাঁড়াও
কোথায় গেলেন? উনি কোনো জিনিস আমাকে দেখাতে চাইছেন, কিন্তু আমাকে যথেষ্ট কিন্তু ভয় লাগছে।
আমি যাচ্ছি, তোমাদের ওই ফাঁকার দিকে দেখাবো তো, আবার আমাকেই তুলতে
এই কি বের করে আনছে? এটা কি? ও ঠাকুমা,
দেখে যাও একেবারে ইয়ে করে। আচ্ছা এগুলো চিনি,
ও
এই মূর্তিগুলো ওটা অনেক শিক্ষিত, অনেক ডিউটি করছে চারদিকে। এমা সবকে তুলে নিয়ে চলে যাবে নাকি? এরা তুলে নিচ্ছে তো সব।
কি মানে পাথর তো নাকি? মানে পাথরের মূর্তি কিছু?
এটা বলো এটা কে, এটা বলো কে, এটা বলো কে, এটা বলো কে, এটা বলো কে। বলবো
শিবের মূর্তি না? শিবের নয় তো?
এ এটা শিব, এটা মনসা, এটা শীতলা, এটা গৌরাঙ্গ মহাপ্রভু। ভালো করে দেখুন, সারা বলি আছে গায়ে, ভালো করে চিনুন, নেড়া মাথা। আর এইটা, এটা একজন, তারা আমার কামাখ্যা মা।
তারা মা।
আমার কাছে এসে আমাকে ওরা কী করবে? আমার মানুষ শত্রু,
আচ্ছা,
আর আমার অন্য কিছু শত্রু নেই এখানের মধ্যে,
এই এনারাই আপনার ভরসা।
এরাই আমার ভরসা। আমি এই সংক্রান্তির দিন কিন্তু ভোগ দিয়ে দিই প্রত্যেক সংক্রান্তি। এই তো কাল বাদ পরশু সংক্রান্তি, আমি তো কোথাও যাবো না।
আচ্ছা,
এরাই আমার সব। এদিকে দিকেই একবার ফাঁক উঠেছে, একটা লোক ওইখানটায় কাঁচটার ধারে দাঁড়িয়েছিল দাঁড়িয়েছিল আমি বলি চলে গেছে।
হুম।
এবার যেমনি আমি কপাটটা খুলেছি, ওইখানে তখন আলোটা, ওইখানটা আলোটা করে ফেলে দিয়ে আমাকে এবারে দম মারে ইয়ে করতে পারে, এই মুখটা ওরকমভাবে শুকিয়ে দাঁতটা এবারে আমি যে কীভাবে ছুটে গেছি আমি জানি না, ছুটে পালিয়েছি আমি ছায়াটা পরে, আমি জানতে পারিনি। এইখানে গ্রামের ছেলে, কী বলবো বলো দেখুন, বলার কিছু নেই আমার।
নিত্য পূজা করেন এমনি?
হ্যাঁ, ওদের নিত্য পূজা প্রত্যেকদিন প্রণামটা করি, আর সংক্রান্তিকে সংক্রান্তি ওদের ভোগ দেখাই, আমার যাই খরচা হোক।
এখনও কি ভিক্ষা করতে যান?
হ্যাঁ, তো ভিক্ষা করে এসেছিলাম, দিতে এসে তো এই তো ইয়া করলাম এখন।